হরি বাছা, তুই দুঃখীর মার ঘরে জন্ম নিয়েছিস, কোথায় তোকে আমি রাখবো, কোথায় তোকে আমি শোয়াবো রে? এই দুঃখী মার কাছে তো তেমন কিছু নেই। বাছারে, তুই যে আমার কোল আলো করে এসেছিস। ভগবান, আজ আমি শত কষ্টের মাঝেও আমার সন্তানকে পেয়ে আমি আমি বলতে পারবো না ভগবান যে কত খুশি হয়েছি। ওরে ওরে মানিক, আজ যদি তোর বাবা থাকতো তাহলে যে কত খুশি হতো। ও কি বাছারি জন্ম নিলি বাছা এই দুঃখীর মার ঘরে, কোথায় রাখবো হরি সোনা, তুই যে মায়ের বুকে হলো কি বাছারি, জন্ম নিলি বাছা এই দুঃখীর মা, তুই যে আমার সোনার মাহানি, আর কিছু ধন চাই না আমি বাছারি, কোথায় রাখবো বাছা এই দুঃখী মাই। ওরে বাছা, তোকে নিয়ে আমি কোথায় যাবো রে? কেমন করে তোকে আমি রাখবো আগলিয়ে বাছা? তুই কেন আমার ঘরে জন্ম নিলি?
হে হে বাছা, তোর মা ডাক শোনার জন্য প্রতিটি মুহূর্ত কত আঘাত, কত বেদনা, জ্বালা যন্ত্রণা সয়েছি। হে বাছা, একটিবার একটিবার মা বলে ডাক না, তোর মা ডাক শুনে আমি আমার এই জ্বালা বুকটাকে ভরিয়ে দিতে চাই রে বাছা, একটিবার মা বলে ডাক।
সত্যবতী, এই সন্তান তোকে আর কোনোদিন মা বলে ডাকবে না। দে সন্তান আমাকে দিয়ে দে।
না, কিছুতে আমি আমার সন্তান দেব না, আমি তোমার কাছে আমার সন্তান দেব না।
তোমার এই সন্তান ওই সাগর জলে ভাসিয়ে দিতে হবে।
না
দাও, দাও বলছি, দে
না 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 না, আমি আমার সন্তান দেব না, ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি। আহ আহ মানি, আয় ধাত্রী, আমার সন্তানকে আমার কাছে দিয়ে দাও। মানি, ধাত্রী, না, আমি আমার সন্তান দেব না, না।
দে দে বলছি।
ওগো ধাত্রী, একটি মায়ের কোলের কাছ থেকে তুমি তার সন্তানকে কেড়ে নিও না। আহ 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 ও কি ধাত্রী রে, নিও না আমার বুকের মাঝে। ও আমার ধাত্রী আমার যাবি নিয়ে গেল ধাত্রী, ধাত্রী রে, আমার মানিককে দিলাম ধাত্রী, কত জ্বালা সহ্য করে রয়েছে মা মতো দাও আমার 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 সন্তান।
সত্যবতী, আমার বাচ্চাটা, আমার বাচ্চাটা একটিবার আমার কোনো দাও, আমার নয়ন মনে কি আমি প্রাণ ভরে থেকে আদর করবো, শুধু একটিবার দাও, দাও না আমার বাচ্চাকে।
আমি আমি কেমন করে তোমার কাছে ফিরিয়ে দেব?
কি হলো? কোথায় আমার বাচ্চা? একটিবার দাও না আমার কুলে।
আমাদের যে সব শেষ হয়ে গেছে।
কি হয়েছে বলো?
মহারাজের আদেশে
হ্যাঁ, আমার রাত্রি
ধাত্রী ধাত্রী আমাদের সন্তানকে নিয়ে ওই সাগরে জলে ভাসিয়ে দিতে চলে গেছে।
না না না, তা হতে পারে না সত্যবতী। কোথায় গিয়েছে রাত্রি? কোন দিকে গিয়েছে রাত্রি? আমাকে একটিবার বলো।
ওগো ওগো, যাবার সময় ধাত্রী বলে গিয়েছে আমাদের আমাদের সন্তানকে ওই সাগর জলে ভাসিয়ে দিবে।
সাগর জলে ভাসিয়ে দেবে, তা আমি হতে দেবো না। আমি যেভাবেই হোক, যেখান থেকে হোক আমার সন্তানকে উদ্ধার করবো। আমি যাচ্ছি সত্যবতী, আমি আমার সন্তানকে উদ্ধার করে তোমার কোলে ফিরিয়ে দেবো। দাত্রী, দাত্রী!
আমার বাড়ি কেমন করে আমার মানিককে খুঁজে পাবো? মানিক, মানিক, আমার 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 নারী ছেড়ে দাও। মানিক হারিয়ে গেছে, মানিক আমার, ভুব আদর করে আমার জীবন আদর করে। মানিক, আমার মানিক, আমার মানিককে দেখেছো তোমরা? আমার মানিক, মা মা বলে ডাকবে না আমার, মা মা বলে ডাকবে না আমার, কোথায় আদর করে।
আমার ভুবন আধার করে হারিয়ে গেছে মানিক আমার, আমার হৃদয় আধার করে, আমার ভুবন আধার করে।
আরে আরে ওই বাতিজা, বাতিজা রে, একে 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 তোর দুই টাকা ঘিরে বিয়া করলাম, ওই তোর বড় কাকে বিয়া করলাম, আজকা ষোলো বছর হয়েছে,
ও চাচা, কয় বছর হয়েছে?
ষোলো বছর হয়েছে তোর বড় কাকে বিয়া করছি, তোর ছোট কাকে বিয়া করছি এই সাত টাকা নে কইছে তোর সাত, এই কয়দিন ধরে তো মাছ পাইতেছি না।
আরে ওই চাচা,
হ সাগরে তো এত কষ্ট করি একটা ফুলা পাই না দরকারই না।
এই পোলাপান কেমনে তোমার মিশিং মিশিং বালা না, এ লেগে হয় না।
এই এই চাচা, মেশিন ভালো না? এই চাচা, আমার আমার এই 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 হলো একটা চাচি, এই হইলো আরেকটা চাচি।
তোর তোর বড় কাকি রে এত করলাম, একটা একটা বাচ্চা হইলো না। তোর ছোট কাকি রে করছি, যদি এইবার মাছ পাই মনে কর তোর ছোট কাকির ঘরে যদি একটা সন্তান হয় তাইলে আমরা একটা সুখে শান্তিতে বাঁচতাম পারবো। এরপরে
আচ্ছা আচ্ছা, আমার ছুটি কাকাটা খুবই ভালো আছে।
তুই দূরে থাক, তোর একটা বিয়া করামু কিন্তু তুই চিন্তা করিস না। যদি এইবার মাছ পাই তো তোর একটা বিয়া করামু, দেখি বড় মাছ পাই নাকি না। এখন একটা কাজ কর, সাগরে কিন্তু নতুন জোয়ার আইছে, আজকে কিন্তু মাছ পাইতাম পারি। তোর ছোট কাকি আনছি না মাছ মারতে, তো সাগরে জোয়ার উঠছে যখন, তো জাল পালাম আগে সুখে শান্তিতে একটা গান গাই এলাম।
তালটা মার।
ওই আমরা জাতি, আমরা দেবর জাতি, নদীর কূলে মোরা বসত করি,
আমরা দিবর জাতি, আমরা আমরা দিবর জাতি, আমরা দিবর জাতি, নদীর কূলে আমরা বসত করি,
করি মাছ রই গাথা গো,
পুষ্কুনিতে ধরি মাছ রুই কাতলা গো।
ওই গাড়িতে দড়ি মাছ, ওই গাড়িতে দড়ি মাছ, টেংরা বুটি কই আমরা দেবর জাতি, দেবর জাতি, নদীর কূলে মোরা বসত করি।
আমরা দিবর জাতি, আমরা দিবর জাতি,
ও কাকি কাকি কাকি
আমরা বসত করি।
কাকি বহুত হইছে, এবার মাছ ধরতে হবে।
আচ্ছা হ্যাঁ,
জাল ফেলাও, মাছ না ধরলে খাইবা কি?
তুমি কইছো
ওই কাকা জালটা ফেলো না, ভালো করে ফেলো। ওই কাকা টান দাও, টান দাও। আচ্ছা কাকা টান দাও। ও
নাফি নাফি
আয় হায় হায় রে, এত ইয়া কইরো ধরতাল না হুদই কি লাভ হইলো? এই হে কোনা ধরো
ওই কাকা ওই কোনায় মার, ওই কোনায়, আমি পারতাম না।
আমি সামনে দিয়ে ধরি, বুঝছি তোমার শরীরে শক্তি নাই।
ওই কাকা কাকা, ওই কাকা,
হ্যালো হ্যালো,
ভূত না তো, এটা তো দেখা যায় একটা বাচ্চা মানুষ, মানুষের বাচ্চা।
একটা বাচ্চা গো লাদুস লুদুস।
আমার আমার যা জীবনের মাছ মারা সার্থক হইছে। তো দুইটা বিয়া করছি, একটা বাচ্চা পাইছি না। ওই বাচ্চার আমরা কিন্তু লালন তোমার কুলে রাখো, আরে দুধ খাওয়াইও বালা করে।
ওই তো, ওই তো দেখা যাচ্ছে আমার বাচ্চা কি, আমার বাচ্চা, বাচ্চা, ওরে আমার বাচ্চা, ওরে আমার নয়ন।
ওই কাকা কাকা এই এই
কি হয়েছে বেটা?
ওগো ঠাকুর,
হ্যাঁ কি হয়েছে রে বাবা?
দাদা,
কাকা? হ্যাঁ
আমার বুকের ধন, আমার কলিজার টুকরা, আমার বাচ্চা।
ওই বাবা কই রে?
এই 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 দাঁড়া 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 দাঁড়া,
ওই বেটা কেন দাঁড়া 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 দাঁড়া। ও বাবা রে, তো কষ্ট কইরা শুনল
আমরা চারটে মানুষ এত কষ্ট করে ধরছি আর তোমার এমনি দিয়ে দেবো।
দাদা, দাদা গো,
করতে না করতে কয় হার বলে।
এই এই এই
না না, পায়ে দলে কোনো কাজ হইতো
তোমাদের পায়ে পড়ি,
এই শোনো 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 শোনো, এই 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 কাকা কাকা দাঁড়া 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 কাকা,
না।
আমার বাচ্চাটা আমাকে দিয়ে দাও।
মারিয়া কর।
এই এই এটা কিন্তু সত্যি তোমার বাচ্চা?
আমি ঠাকুরের নামে দিব্যি করে বলছি, এ আমার বাচ্চা দাদা, বিশ্বাস করো
সত্যি? শোনো, একটা শর্ত আছে, দিতে পারি।
ওই কি দিবি রে তুই রে?
এই কাকা দাঁড়া, কষ্ট করছো ঠিক আছে, ঠিক আছে, বাচ্চা নিবা, পয়সা আছে?
এত কষ্ট করে পাইছি,
আমার কাছে একটি পয়সাও নেই।
হ্যাঁ পয়সা, এই দাঁড়াও দাঁড়াও,
পয়সা নাই ওর মারিয়ালাম হোক করে।
পয়সা ছাড়া বাচ্চা দিতে পারবো না।
দাদা, দাদা তোমার পায়ে ধরি।
এই এই দাঁড়া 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 দাঁড়া, এই এই কাকা দাঁড়া, তোর প্রাণ একটু দয়া মায়া নাই, দাঁড়া
তুই তো জানোস না বাচ্চা না হলার কষ্ট কি, এলা তো বিয়ে করে নাই।
দাঁড়া। এই তুমি উঠো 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 উঠো, এই খাড়া, তোমাকে যখন পয়সা নাই তাহলে ওই নগরে নগরে ভিক্ষা করে যত টাকা হবে আমাদের দিলে তোমার সন্তান তোমাকে ফিরিয়ে দেব।
একটা কাজ কর, এই বেটা, এই তাহলে বেশি করে টাকা দিতে দিব, কম
কি বলছো তুমি?
বেশি করে দেবে,
টাকা মানতাম না।
আমি বলছি তো বেশি করে দেবে।
আমি নগরে নগরে ভিক্ষে করে টাকা এনে তোমাদেরকে দিলি, আমার বাচ্চাকে ফিরিয়ে দেবে তো?
হ্যাঁ হ্যাঁ ফিরিয়ে দেব, সত্যি বলছি,
সত্যি বলছো দাদা? ঠিক আছে, আমি যাব নগরে নগরে, আমি যাব গ্রামে গ্রামে, প্রত্যেকটা মানুষের দুয়ারে দুয়ারে আমি আমি হাত তুলে ভিক্ষে চাইবো।
তাই করো।
ভগবানের দোহাই দিয়ে, মায়ের দোহাই দিয়ে সবার কাছে ভিক্ষে চাইবো, শুধু আমার সন্তান।